Hello friends, একটা নতুন ভিডিও নিয়ে, নতুন টাইপের ভিডিও নিয়ে। তো আজকে আমি দেখাবো আমার বাড়ির যে তোমার মিনি ঘরোয়া ডিজে সেট আপ, তো সেটাই তোমাদের দেখাবো। এটা আমি করিয়েছিলাম আজ থেকে প্রায় আট দশ বছর আগে, কারণ আমি যখন উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলাম তারপর করেছিলাম এগুলো। আর তখন জানো, তখন ঘরোয়া তোমার এই ছোটো ছোটো বক্স আর ডেক মেশিনের খুব চল ছিল, কিন্তু তখন আমি আমার ডেক মেশিন ছিল না, তো আমি কিনেছিলাম একটা বেস্টন ধুম, দেখতে পাচ্ছ একটা সিডি কিনেছিলাম। তো তার সাথে তখন এই বক্সগুলো করেছিলাম। এতে আছে ষাট ওয়াট করে চারটে স্পিকার আছে উপরে নিচে করে। তো এটা আমি করিয়েছিলাম ক্যাবিনেটটা, প্রচুর ওয়েট ক্যাবিনেটটা। এই ক্যাবিনেটটা প্রায় তুমি ধরতে পারো দশ থেকে পনেরো কেজি করে ওয়েট আছে। এখান থেকে তোমার তুলতে আমার উপর থেকে পুরো ঘাম ছুটে গেছে। তো এই ক্যাবিনেটটা তখন করিয়েছিলাম। আর আজ থেকে প্রায় বারো চোদ্দ বছর আগে তখন দেখতে পাবে, তখন কিন্তু এত ডিজে ডিজে ভাড়া করা চল ছিল না। তখন কিন্তু এই সমস্ত যে ঘরোয়া সেট আপগুলো ছিল সরস্বতী পুজোর সময় বা লক্ষ্মী পুজোর সময়, এইগুলোকে নিজে ক্লাবে বাজানো হতো ছোট করে, যার সিডি ছিল ডেক ছিল সে দিয়ে বাজানো হতো। আর সেই তার মধ্যে বক্সগুলো এখন আর খুব একটা বাজানো হয় না, তো অনেকদিন পরে আবার বের করেছি তোমাদের একটা দেখানোর জন্য। আর আমার সেই দেখতে পাচ্ছ সেই তখনকার দিনে খুব ফেমাস একটা সিডি, আর সেটা হচ্ছে তোমার আগে আসো, সেটা হচ্ছে তোমার এই বেস্টন ধুমের সেই সিডিটা দেখতে পাচ্ছ। এই বেস্টন ধুমের যে সিডিটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু এখন আর এই তোমার যে ডিভিডি প্লেয়ারটা, সিডি প্লেয়ারটা, ওটা কিন্তু কাজ করে না। কিন্তু তোমার এটা দিয়ে আমি এখন এই দেখতে পাচ্ছ মোবাইলের সাথে সিরিজ করে এটা দিয়ে সাউন্ড দিয়ে বাজাচ্ছি, কারণ আমি আলাদা করে কোনো এখনো পর্যন্ত এমপ্লিফায়ার কিনিনি, কারণ বাজানোই খুব কম হয়। তো এই মোবাইল দিয়ে বাজে, তো এটার কিন্তু পাওয়ার খুবই কম, কারণ এটার যে পরিমাণ লোড আছে দুটো বক্সের, সে তুলনায় কিন্তু এর পাওয়ার খুবই কম। তবুও ঘরোয়া যদি বাজায় ঘরের মধ্যে, সে তুলনায় কিন্তু বাজে, খারাপ নয়। তো এটা যদি একটু ভালো মেশিন হয়, আমার ভবিষ্যতে ইচ্ছা আছে যদি কখনো সময় হয় তো একটা তোমার মেশিন একটা ছোট করে করানোর ইচ্ছা আছে এই দুটো বক্সকে বাজানোর জন্য হালকা করে। তো এগুলো নিচেতে থাকে, তো চলো একবার দেখাই তোমাদের বাজিয়ে। উপরে কিন্তু উপরে যে দুটো স্পিকার আছে সেই দুটো এক কোম্পানির, নিচে আলাদা কোম্পানির আছে, কিন্তু ষাট ওয়াট করেই দুটো করে চারটে স্পিকার লাগানো আছে উপর নিচ করে। আর তারটাও আমি তখন খুব তখন খুব ভালো লাগিয়েছিলাম তারটা। তো এইটা দিয়ে আমি কিন্তু প্রচুর বাচ্চা বাচ্চা ছেলেরা তাদের পুজোতে নিয়ে গিয়ে বাজিয়েছে ক্লাবে টাবে। তোমার যখন আমাদের এখানে কার্তিক পুজো হয়, সরস্বতী পুজো হয়, তখন কিন্তু এগুলো অনেক জায়গায় গেছে। তো এখন আমি আর কাউকে দিই না বাইরে, কারণ নিজে নষ্ট করে দেয় যদি, কারণ খুব শখের জিনিস। তো চলো আরেকবার তোমাদের বাজিয়ে দেখাচ্ছি। আর দেখো আমার এই যে সিডিটা দেখো, তখন কিন্তু বাবুর সাথে খুব তর্ক ঝগড়া করে তখন আমি এই সিডিটা কিনেছিলাম। দেখো বেস্টন ধুমের, তখন আমার প্রায় ষোলোশো বা আঠারোশো এরকম কিছু একটা দাম নিয়েছিল। এই দেখো, এই হচ্ছে সেই সিডিটা। তো তখনকার সেই তোমার গানের যে ক্যাসেটগুলো পাওয়া যেত, বাংলা হিট টোয়েন্টি ওয়ান এইভাবে যে পাওয়া যেত, তখন খুব বাজাতাম এগুলো। তো আমার দেখো কিছু স্টিকার ফিকার লাগানো আছে, দেখো সিডিটার উপরে এখনো, এগুলো কিন্তু অনেক বছর আগেকার স্টিকার লাগানো আছে এখনো, ঠাকুরের ছবিও লাগানো আছে। তো এটা তখন খুব যত্ন করে কিনেছিলাম। তো তখন বাবা কিনে দিয়েছিল, প্রায় তুমি ধরতে পারো মাধ্যমিক দেওয়ার পর বা এরকম একটা কিনে দিয়েছিল। তো তখন আমার বক্স ছিল না, এইটাকে আমি বাজাতাম হাঁড়িতে স্পিকার দিয়ে, খুব ভালো বাজতো। তো চার ইঞ্চি ছয় ইঞ্চি স্পিকার দিয়ে যদি বাজানো হয় হাঁড়িতে। আর তো চলো একবার বাজিয়ে দেখাই, অনেক কাল আগেকার, তো অনেক মানুষেরই এখন নষ্ট হয়ে গেছে, কিন্তু আমি রেখে দিয়েছি যত্ন করে। তো চলো একবার বাজিয়ে দেখাই এই সিডিটা। তো এইটারই আরেকটা ভার্সন তখন উঠেছিল, সেটা ট্রানজিস্টার দেওয়া। এটা যদিও আইসি, ট্রানজিস্টার দেওয়াটা হলে তার লোডটা ক্যাপাসিটিটা আরো ভালো, আরো ভালো বাজে, কিন্তু এটা কিন্তু আইসি। তো দেখো লাইটগুলো এখনো জ্বলছে, সে আগে এইটা খুব ফেমাস ছিল, দেখতে পাচ্ছ সামনে লাইটগুলো এখনো জ্বলছে। এই যে বড় চাকতিটা, এটা একটা সময় প্রচুর নাম করেছিল এবং প্রচুর বিক্রিও হয়েছিল এই সিডি প্লেয়ারটা, এখন হয়তো কারো কাছে নেই। আরেকটা এটারই পাতলা আরেকটা মাল পাওয়া যেত। তো চলো একবার বক্সগুলো বাজাই, অনেকদিন পরে কিরকম আছে দেখি। তো পাওয়ার মিউজিকের একটা স্পিকার চেক দিয়ে তোমাদের একবার দেখাই বাজানোটা। আর দেখো বক্সগুলো একবার কিরকম হয়েছে, বক্সগুলো জানিও। তো এখন প্রচুর মিনি ডিজে সেটআপ প্রচুর ফেমাস, এখন সবাই করাচ্ছে, কিন্তু এটা আমার অনেকদিন আগে, আজ থেকে দশ পনেরো বছর আগে আমি শখে করিয়েছিলাম বাড়িতে রাখার জন্য। তো এখন বাজালে সমস্যা আছে, কারণ আমার যেহেতু বাজারের উপরেই বাড়ি, তো এখানে বক্স তো বাজানো যাবে না, পাশে আছে তোমার ব্যাংক। তো চলো আস্তে করে আজকে বিকালে একবার বাজাই, আমাদের পাশে হরিনাম সংকীর্তন চলছে, সাউন্ডের সমস্যা হলে তার জন্য আমি দুঃখিত। আর আমার বক্সগুলো কিরকম আছে তোমরা কমেন্টস করে বলো যে বক্সগুলো কিরকম করেছে। সামনে অনেক স্টিকার লাগিয়েছিলাম, স্টিকারগুলো কিন্তু উঠে গেছে। আর দেখো আমার নাম লেখা আছে এখানে রাজা বলে, এই দেখো রাজা লেখা আছে এখানে, এই দেখো মার্কার দিয়ে আমি লিখে রেখেছিলাম। তো প্রচুর ওয়েট আছে, দেখতে পাচ্ছ পুরো বড় বক্সের মতো। এই সাইড গুলো দেখো বিট দিয়ে করা আছে, সাইড গুলোতে দেখো। তখন অনেক টাকায় নিয়েছিল, বেশ কিছু টাকায় নিয়েছিল এইগুলো করাতে, কারণ প্রচুর ওয়েট মালটা, প্রচুর ওয়েট, প্রচুর ভিতরে ঘাস বোর্ড দেওয়া আছে, কম্বল টম্বল দিয়ে যেভাবে বড় বক্সে সেট আপ করে সেরকম ভাবেই এই বক্সগুলোকে আমি তখন সেট আপ করেছিলাম। তো চলো একবার গান বাজাই, বিএমডি এর কিছু গান বাজাবো এবং পাওয়ার মিউজিকের কিছু গান বাজাবো। তো চলো দেখাই তোমাদের কিরকম বাজছে।
কি?
এবার দেখো আমি চালু করছি, একটু তোমাদের বাজিয়ে দেখাই।
নমস্কার, আপনাদের এলাকায় চলে এসেছে পাওয়ার মিউজিক।
এই বক্সটা খালি বাজছে, ওইদিকে কানেকশনের সমস্যা আছে, জ্যাকটা খারাপ হয়ে গেছে, জন্য ওই বক্সটা বাজছে না।
ঠিকানা পুরুষোত্তমপুর, আলিজান রিমিক্স। নিউ স্পিকার চেক শুরু করতে চলেছে বেশ টেস্টিং।
এটা শুধুমাত্র এই সাইডে দুটো বক্স, এই তোমার দুটো স্পিকারই বাজছে শুধুমাত্র।
ধন্যবাদ সমস্ত ডিজে লাভারদের। Feel the bass.
তো দেখো কিরকম বাজছে।
जीतता वही है जो मौत को ललकारने का दम रखता है।
তো সামনে মার্কেট আছে, ওর জন্য বেশি সাউন্ড আমি দিতে পারছি না। তো দেখো আস্তে করে বাজাচ্ছি, সবাই তাকিয়ে দেখবে এখন এদিকে কি হচ্ছে বিকেলবেলা। তো দেখো আস্তে করে sound দিয়ে বাজাচ্ছি।
Power music, power music.
A Legion.
তো সুশোভন রিমিক্সের কয়েকটা গান বাজিয়ে দেখি কিরকম বাজছে। তো এটা কিন্তু ঠিকঠাক টানতে পারে না। আমি একবার আউজা মেশিন দিয়ে সেটিং করে দেখেছিলাম কিরকম বাজছিল, দুর্দান্ত বাজছিল। তো সিডিটা দিয়ে দেখাচ্ছি হালকা করে কিরকম বাজছে, দেখো
Download from D J P P club dot in.
Phone দিয়েছিল।
Shushovan Remix.
কিরকম বাজছে বলো।
Shushovan Remix.
এই দেখো দু সাইডে তোলার জন্য হাতলও করানো আছে, কারণ বক্সগুলো এত ওয়েট, একার পক্ষে নিয়ে যাওয়া খুব সমস্যা, ওর জন্য দু সাইডে হাতল করানো আছে।
তো ঠিক আছে, ভিডিওটা এখানেই শেষ করছি। তো কীরকম সেট আপটা আমার বলো তোমরা কমেন্টস করে। হোম থিয়েটারও আছে, হোম থিয়েটারটা এখন বাজায়, এগুলো বাজানো হয় না। তো কীরকম হয়েছে বা কীরকম তো তোমরা জানিও। তো ভিডিওটা এখানে শেষ করছি, কালকে তোমাদের সাথে আবার দেখা হবে কম্পিটিশনের ভিডিও নিয়ে। তো ওকে বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং ভিডিও দেখতে থেকো।
P P club dot in.